সম্মানিত ভিউয়ার্স, যারা স্কিন কালারের প্রোডাক্ট খুঁজছেন, অরিজিনাল লক লাভ খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে জানতে পারবেন এটা ব্যবহার করলে আপনার কি উপকার হবে আর এটা কেন বা ব্যবহার করবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই প্রোডাক্টটি সম্পূর্ণ এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমে আসে চায়না থেকে। এর পিছনে স্ক্রিন বার আছে, প্রত্যেকটা স্মার্ট মোবাইলে কিন্তু স্ক্যানার আছে, আপনি চাইলে স্ক্যান করে দেখতে পারেন এটা অরিজিনাল কিনা। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এরকম প্রিমিয়াম। আপনি যখনই প্রোডাক্ট হাতে পাবেন এরকম বক্সের মাধ্যমে পাবেন। আপনাদের দেখার সুবিধার্থে আমি আগে থেকেই কেটে রেখেছি। এই প্রোডাক্টটার ভিতরে আছে ছয় ইঞ্চি একটি স্কিন কালার, যেটা আপনার জিনিসটাকে ছয় ইঞ্চি করবে এবং পাঁচ ইঞ্চি মোটা করবে। অর্থাৎ আপনার জিনিসটা যদি আড়াই ইঞ্চি থাকে, তিন ইঞ্চি থাকে, আপনার জিনিসটা যদি আড়াই ইঞ্চি থাকে, তিন ইঞ্চি থাকে, আপনারা অনেক সময় চান আপনার জিনিসটাকে একটু বড় করতে, তার জন্য ওষুধ খান বা অন্যান্য পদ্ধতি ব্যবহার করেন। তাদেরকে বলবো ওষুধ বা অন্যান্য পদ্ধতি ব্যবহার না করে আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করুন। এই প্রোডাক্ট ব্যবহার করলে কোনো প্রকার কোনো সাইড এফেক্ট ছাড়াই, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার জিনিসটাকে ছয় ইঞ্চি করতে পারবেন এবং মোটা করতে পারবেন পাঁচ ইঞ্চি। কিভাবে? এই প্রোডাক্টটা আছে পাঁচ ইঞ্চি মোটা এবং ছয় ইঞ্চি লম্বা। এর ভিতরে জায়গা আছে আড়াই থেকে সাড়ে তিন চার ইঞ্চি পর্যন্ত পরা যায়। অর্থাৎ আপনার জিনিসটা যদি আড়াই ইঞ্চি থাকে, তিন ইঞ্চি থাকে, সাড়ে তিন ইঞ্চি থাকে, আপনি এটা পরতে পারবেন। এখানে আছে চিপা জায়গা, এখান থেকে আপনার জিনিসটাকে ঢুকালে এখান থেকে আছে অন্ডকোষ লক, যেটার মাধ্যমে আপনার জিনিসটাকে ধরে রাখবে। অর্থাৎ আপনি যদি এভাবে সেট করেন, কাজের সময় এটা কিন্তু খুলে না, যতক্ষণ আপনি নিজে থেকে না খুলবেন ততক্ষণ এটা খুলবে না। এটা মাত্রাটা পুরো দেড় ইঞ্চি ভরাট। আপনি এটা পরার সাথেই আপনার যে জিনিসটা আছে, যে সাইজটা আছে, তার থেকে কিন্তু আরো দেড় ইঞ্চি বড় হয়ে যাচ্ছে এবং মোটা হচ্ছে। আর এটা গায়ের উপর দিয়ে সুন্দর আর্টিফিশিয়াল যে রগা দেওয়া আছে, যেটাই বলি রগা বলি বা রগ বলি, এটা কিন্তু খুবই উন্নত মানের, যেটার ফলে আপনার সঙ্গী আরো বেশি তৃপ্তি পাবে, আরো বেশি আনন্দিত পাবে। আর এর প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট সিলিকন এবং স্কিন কালারের। এই প্রোডাক্ট এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। এটা ব্যবহারের উপকারিতা, আপনার জিনিসটা যেমন ইনস্ট্যান্ট বড় হলো, মোটা হলো, আর তার থেকে বড় বিষয় আপনার এটা টাইমিংটা বাড়লো। আপনি যদি সময় কম পান, দুই তিন মিনিট পাঁচ মিনিট সময় পান, এই প্রোডাক্টগুলো ব্যবহার করলে আপনি নর্মালি পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। সেই ক্ষেত্রে তো যারা ওষুধটাকে বেছে নিচ্ছেন তারা ওষুধ বাদ দিয়ে আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করুন। যৌনবাহী রোগ থেকে নিজে সেফটি থাকুন এবং পরিবারকেও সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।